নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এত উঁচু ছিল যে তার চরিত্রের দিকে কারো সামান্য পরিমাণ অঙ্গুলি সংকেত করার সুযোগ নেই। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু তিনি মানুষ ছিলেন, মানুষ হিসেবে তিনি যে কাজ করেছেন, কিছু রবের নির্দেশে করেছেন, সেই বিষয়গুলোকে নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করার কোনো সুযোগ নেই। আমরা সে বিষয়ের উপরেই মূলত আজকে কথা বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ সম্পর্কে। বিবাহ প্রত্যেকটি মানুষের সহজাত বিষয়। মানুষ যখন যৌবনে পদার্পণ করে তখন প্রত্যেক মানুষের মধ্যে বিবাহের চাহিদা, বিবাহের প্রয়োজনীয়তা অনুভূত হয়। এ বিষয়টা প্রত্যেকটা মানুষের জন্যই স্বাভাবিক বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কারণে যুবকদেরকে বিবাহ করতে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের হে যুবক দল, তোমাদের মধ্যে যারা বিবাহে সক্ষমতা রাখে তারা যেন বিবাহ করে। ফাইন্নাহু আগাযু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ, কেননা বিবাহ মানুষের দৃষ্টিকে অবনত করে আর লজ্জাস্থানের হেফাজত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিবাহ করেছেন। একজন সাহাবী তিনি প্রতিজ্ঞা করেন, পণ করেন, মনে মনে সংকল্প করেন এবং সেই সংকল্পের কথা ব্যক্ত করে বলেন, আমি কোনোদিন বিবাহ করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওয়া আতাজাওয়াজুন নিসাআ, আমি বিবাহ করেছি, ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার আদর্শ থেকে বাইরে চলে গেল, যে আমার কর্মপদ্ধতি থেকে বাইরে চলে গেল, যে আমার তরিকা থেকে বাইরে চলে গেল, সে আমার দলভুক্ত নয়। অতএব বোঝা যাচ্ছে বিবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি আদর্শ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন। প্রথম স্ত্রী ছিলেন মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় মক্কায় ছিলেন, বয়স তার পঁচিশ, সেই সময়ে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা পরপর দুই স্বামী থেকে স্বামী হারা হয়েছিলেন। প্রথম স্বামী মারা যান, দ্বিতীয় স্বামী কেউ বলেছেন মারা যান, কেউ বলেছেন সেখান থেকে তালাক প্রাপ্ত হন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত ধৈর্যশীলা, গুণবতী, মহিয়সী একজন নারী। অর্থ সম্পদে, বিত্ত বৈভবে ঐশ্বর্যপূর্ণ একজন নারী ছিলেন মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যার কারণে আরবের বহু সম্ভ্রান্ত লোক, বহু সম্ভ্রান্ত পুরুষ, যুবক তাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু তিনি সকলের প্রস্তাব প্রত্যাখ্যান করেন, সকলের প্রস্তাব ফিরিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁচিশ বছর, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাননি, তখন তাকে তার ব্যবসার কাজের সহযোগী হিসাবে নিযুক্ত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসায়িক কাফেলা নিয়ে সিরিয়া গেলেন। সাথে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার দাস মাইসারাকে দিলেন। তিনি বললেন, মুহাম্মদ কিভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে তার সব বিষয়গুলো তুমি গভীরভাবে পর্যবেক্ষণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়া থেকে ব্যবসা বাণিজ্য শেষে কাফেলা ফিরিয়ে আনলেন। সেই ব্যবসায় যে পরিমাণ লাভ হয়েছিল, এত লাভ অন্য কোনো সময়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি দেখেননি। মাইসারার বর্ণনা মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, আমানতদারিতা, ইনসাফ, বিশ্বস্ততা এত বেশি ছিল যে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আকর্ষণ অনুভব করেন, যার কারণে তিনি নিজেই তার কাছে প্রস্তাব পাঠালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবুয়ত পাননি, তার চাচা আবু তালেব বেঁচে আছেন, তার কাছে পরামর্শ করলেন, তার পরামর্শ মোতাবেক বিবাহের প্রস্তাবে রাজি হলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হলো। বলছিলাম মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন মহিয়সী নারী, গুণবতী নারী, যার গুণগান করে, যার ধৈর্যশীলতার কথা বর্ণনা করে, সাহসিকতার কথা বর্ণনা করে শেষ করা যায় না। যখন মক্কার পরিস্থিতি, নারীদের ওপরে অবিচার, সুদ ঘুষের দৌরাত্ম্য, মূর্তি পূজার ব্যবহার, নগ্নভাবে কাবা তওয়াফ করা ইত্যাদি কাজকর্মে যখন পুরো শিরকি কার্যকলাপে পুরো মক্কা যখন আচ্ছন্ন, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খুব ব্যথিত হতো। তিনি বুঝতেন না যে এই জাতিকে কিভাবে সংশোধন করতে হবে। তিনি হেরা গুহাতে যাতায়াত শুরু করলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মাঝে মাঝে খাবার নিয়ে যেতেন। চিন্তা করুন, একজন নারী কতটা স্বামী ভক্ত হলে, কতটা স্বামীর প্রতি দায়িত্বশীল হলে, স্বামীর প্রতি কতটা যত্নবান হলে, স্বামীর সেবায় নিজেকে কতটা আত্মনিয়োগ করে থাকলে একজন নারী এতটা উপরে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার দিয়ে আসতে পারেন। এই ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হলো। জিবরিলের চাপে তিনি থরথর করে কাঁপছিলেন, বাড়ি ফিরে এসে আশঙ্কা করছিলেন। তিনি বলছিলেন, আমি মনে হয় মারা যাব। খাদিজা রাদিয়াল্লাহু আনহা সাহস দিলেন। তিনি বললেন যে না, আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না, কারণ আপনি মেহমানদারি করেন, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন, অসহায়কে সাহায্য করেন, গরিব দুঃখীর সহজ সহযোগিতা করেন, বোঝা বহনকারীর বোঝা উঠিয়ে দেন। এত ভালো গুণ থাকার পরে আল্লাহ আপনাকে কোনোদিন ধ্বংস করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেওয়া শুরু করলেন। তার দাওয়াতে প্রথম মুসলমান হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। পরবর্তী সময়ে দাসদেরকে মুক্ত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থের প্রয়োজনীয়তা অনুভব করলেন, টাকা পয়সার দরকার হলো। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার সমুদয় সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বললেন, আপনার প্রয়োজন যেখানে যতটুকু রয়েছে খরচ করুন। ঘরের ভিতর থেকে এই ধরনের সাপোর্ট, এই ধরনের সমর্থন একজন স্বামীর জন্য, একজন নবীর জন্য যে কি বিশাল সাপোর্ট ছিল, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
আজকে আমরা যেই ইসলামে ধন্য, যেই ইসলাম পেয়ে আমরা মুসলমান, এই ইসলামের সূচনাতেই যার সাহায্য বলিষ্ঠভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছেন তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কয়টা সন্তান ইব্রাহিম ব্যতীত সব কয়টা সন্তান মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভ থেকেই এসেছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করলেন, তখন তার বয়স পঁয়ষট্টি, মতান্তরে তার বয়স হবে বাউন্ন তিপ্পান্ন বছর। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ যখন হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ, মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স কত ছিল এই নিয়ে ঐতিহাসিকদের মাঝে মতভেদ রয়েছে। কেউ বলেছেন সাতাশ, কেউ বলেছেন আঠাশ, কেউ বলেছেন চল্লিশ। তো যদি চল্লিশ বছর বয়স ধরা হয় তাহলে তখন তার বয়স হবে পঁয়ষট্টি। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন পঞ্চাশ। এরপরে বিবাহ করলেন সাউদা বিনতে জামআ রাদিয়াল্লাহু আনহাকে। তিনি ছিলেন একজন বৃদ্ধা নারী। তার স্বামী মারা গেলেন ওই সময়ে মা সাউদা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল পঁয়ষট্টি বছর। চিন্তা করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর বয়সে বিয়ে করলেন আঠাশ কিংবা চল্লিশ বছর বয়সে একজন নারীকে। আবার যখন তার বয়স পঞ্চাশ তখন তিনি বিয়ে করলেন তার চেয়ে পনেরো বছরের বড় পঁয়ষট্টি বছর বয়সী তালাকপ্রাপ্তা নারী মা সাউদা রাদিয়াল্লাহু আনহাকে। সাউদা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্ত্রী হিসাবে ছিলেন। এরপরে তিনি তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিপ্পান্ন বছর বয়সে, যখন তার বয়স তিপ্পান্ন বছর বয়স, তখন তিনি বিয়ে করলেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার বয়স ছিল ওই সময়ে ছয় বছর। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তুলে দেওয়া হলো তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল নয় বছর। আমাদের দেশে যাদের ধর্মজ্ঞান নেই, যারা ইসলামের প্রতি শত্রুতা মনোভাব পোষণ করে, নিজেদেরকে নাস্তিক বলে ঘোষণা করে, ইসলামের বিষয়ে যাদের মনের ভিতরে কলবের ভিতরে সন্দেহ ও সংশয়, শয়তানের ওয়াসওয়াসা রয়েছে, তারা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়সটাকে নিয়ে চরম বিভ্রান্তির সৃষ্টি করে যে একজন তিপ্পান্ন বছর বয়সের পুরুষ একজন ছয় বছর নয় বছরের মেয়েকে কিভাবে বিয়ে করতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনাদের মাথাও কি মনে, মাথাতে কি এই প্রশ্ন আসছে, মনে হচ্ছে যেটা কিভাবে হলো?
এটা মোটেও বিস্ময়ের কিছু ছিল না, কারণ সেই সময়টা এমন ছিল যেই সময়ে মানুষ বড় ছোটর ভেদাভেদ খুব একটা বেশি করত না। নিজের মেয়ের বিবাহ দিত নিজের বয়সী পুরুষের সাথে। উদাহরণ হিসেবে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা পরের স্ত্রী ছিলেন মা হাফসা রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ স্ত্রী ছিলেন হাফসা রাদিয়াল্লাহু আনহা, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মেয়ে। তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মেয়ে যখন স্বামীহারা হলেন, তার মেয়ের স্বামী যখন মারা গেলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তায় পড়ে গেলেন তার মেয়েকে কোথায় বিবাহ দিবেন। তিনি বিবাহর প্রস্তাব সর্বপ্রথম দিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। কাকে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর ওমর রাদিয়াল্লাহু আনহুর মাঝে বয়সের ব্যবধান ছিল আট বছর। কত বছর বয়সের ব্যবধান ছিল? আট বছর। তার মানে আট বছর ছোট বয়সের একজন লোক তার মেয়েকে বিবাহ দিচ্ছে তার চেয়ে আট বছর বয়সী বেশি বেশি বয়স্ক পুরুষের সাথে, নিজের ইচ্ছাতেই। এটা কিন্তু এভাবে না যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব দিলেন, বিবাহ দিয়ে দিলেন, তিনি নিজে গিয়ে প্রস্তাব দিচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নাকচ করে দিলেন, বিবাহের প্রস্তাব দিলেন ওসমান রাদিয়াল্লাহু আনহুকে। তিনি মোটামুটি তার চেয়ে তার চেয়ে মোটামুটি কাছাকাছি লেভেলের বয়সের মানুষ ছিলেন, তাকে বিবাহের প্রস্তাব দিলেন, তিনিও নাকচ করে দিলেন। এরপরে তার বিবাহ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। ওমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে হাফসা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। চিন্তা করুন, ওই সময়ে বিবাহর নিয়মটাই এমন ছিল যে বয়স কার কতটুকু কম কতটুকু বেশি এটা খুব একটা মানে ইয়ে করতো না, এটা খুব একটা মানে তাদের কাছে ইয়ের বিষয় ছিল না, আলোচনার বিষয় ছিল না, যার কারণে তাদের এইভাবে ছোট বড় কম বেশি বয়সের হলেও বিবাহ হয়ে যেত। এবার চলুন, আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিবাহ এটা কি শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ওই সময় এমন হতো, নাকি আমাদের সময় এমন ঘটেছে? আমাদের যারা পূর্বপুরুষ রয়েছেন, মানে আমাদের দাদা অথবা তার পূর্বের যারা লোক রয়েছেন, তারা দেখেছেন গ্রামে গঞ্জে বিবাহ হতে অল্প ছোট বয়সী বাচ্চাদের বিবাহ হয়ে যায়। মানে দুইজনের দুই বন্ধুর দুই, একজনের ছেলে একজনের মেয়ে জন্মগ্রহণ করেছে, তো দুই বন্ধু বলল ঠিক আছে বন্ধু, আমার মেয়ে আর তোমার ছেলে বিবাহ দিয়ে দিলাম। এই ধরনের বিবাহ আপনারা দেখেছেন না দেখেননি? গ্রামে গঞ্জে হয়, খুব সম্ভব এখনো এই ধরনের বিবাহ চালু আছে। তো এইভাবে অল্প বয়সে বিবাহের প্রথা তখন পর্যন্ত চালু ছিল। যদি আমরা আরো কাছে চলে আসি, বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি, যাকে বিশ্বকবি উপাধিতে ভূষিত করা হয়েছে, তিনি কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ কখন হয়েছিল? তার বয়স কত ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে যখন হয় তখন তার বয়স ছিল বাইশ, আর তার স্ত্রীর বয়স ছিল মাত্র নয় বছর। কত বছর? মাত্র নয় বছর। এবার চলুন, অমুসলিম লেখকদের মধ্যে সবচেয়ে ইসলাম বিদ্বেষী লেখক হলো বঙ্কিমচন্দ্র। প্রত্যেকটা বিষয় ইসলামের বিপক্ষে লিখে গেছে বঙ্কিমচন্দ্র। তো বঙ্কিমচন্দ্র বিবাহ করেছিল মাত্র পাঁচ বছর বয়সী মোহিনীকে। তার স্ত্রীর নাম ছিল কি? মোহিনী। তো মাত্র পাঁচ বছর বয়সী মোহিনীকে বিয়ে করেছিল। আমাদের দেশে যারা যাদের বই পড়ে নাস্তিকরা স্লোগান দেয়, তাদের লেখক, তাদের গুরু, তাদের আদর্শরাই বিয়ে করেছে মাত্র পাঁচ বছর বয়সের মেয়েকে। আর যাকে নিয়ে গর্ব করা হয়, বিশ্বকবি উপাধি দেওয়া হয়েছে, তিনি বিবাহ করেছেন নয় বছর বয়সের মেয়েকে। আর মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু আমাদের দেশে যারা নিজেদেরকে বাঙালি পরিচয় দিতে ভালোবাসে, বাঙালি পরিচয়ধারী যারা, তাদের জাতির পিতাকে চিনেন না, জানেন না? মুসলিম জাতির পিতা আলাদা, কিন্তু বাঙালি জাতি ওটা আরেকটা ধর্ম। তাদের জাতির পিতা হলেন শেখ মুজিবুর রহমান। তিনি বিবাহ করেছিলেন মাত্র আট বছর বয়সী মেয়েকে। এর চেয়েও সাংঘাতিক রিপোর্ট হলো, সময় নিয়েও যে তাদের এতে জীবনী লিখতে গিয়ে বলেছে না আট বছর নয়, বিবাহের বয়স ছিল মাত্র চার বছর। তিন বছরে বিবাহ ঠিক হয়, চার বছরে বিবাহ হয়। এগুলো দোষের কিছু নয়। আমি বলিনি যে চার বছরে তিন বছরে বিবাহ করে দোষ করেছে। যখন তার মানে উপযুক্ত বয়স হবে তখন তাকে ঘর সংসার করতে পাঠাবে। বিয়ে আগে হতে পারে, যদি পিতার সম্মতি থাকে, মেয়ের পিতার সম্মতি থাকলে বিবাহ হতে পারে, এটা সমালোচনার কিছু কোনো কিছু নেই। কিন্তু যখন তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে নিয়ে কথা বলতে চাও, তখন তোমাদেরকে এ ধরনের উদাহরণ দিয়ে ঘায়েল করতে হয়। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার পরে বিবাহ করলেন হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু আনহাকে, এরপরে বিবাহ হলো জয়নাব বিনতে খোজাইমাকে, তারপরে বিবাহ হলো উম্মে সালামা হিন্দ বিনতে উমাইয়াকে, সাত নম্বরে বিয়ে হলো জয়নাব বিনতে জাহাশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহ করেছিলেন। এর পিছনেও এক বিরাট কারণ আছে। একটি সমাজে জগদ্দল পাথরের মতো বসে থাকা কুসংস্কারকে দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাব বিনতে জাহাশকে বিবাহ করেছিলেন। ঘটনা কি ছিল? জয়নাব বিনতে জাহাশ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী।
তো যায়েদ রাদিয়াল্লাহু আনহু ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র। আরব দেশে পালক পুত্র মানে নিজের সন্তানের মতো, তাকে পালক পুত্রকে নিজের মিরাজ দেওয়া হতো, নিজের স্ত্রী ঘরের সাথে মানে একেবারে নিজের সন্তানের মতো যাতায়াত করত, সম্পূর্ণরূপে নিজের ওরসজাত সন্তান যেমন পালক সন্তান তেমন, এটা মনে করা হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিবাহের মাধ্যমে মূলত আরব দেশে প্রচলিত সেই কুসংস্কারকে ভেঙে দেওয়ার জন্যই এই বিবাহের ব্যবস্থা করা হয়। আরেকটু এই জায়গাতে ক্লিয়ার করি, পালক পুত্র নিলে সে আসলে সন্তান হয়ে যায় না। কোনো নিঃসন্তান দম্পতি যদি পালক পুত্র গ্রহণ করে, তাহলে ওই বাচ্চা যখন বালেগ হবে, পনেরো বছর বয়স হবে, তখন তার পালক মাকে তার থেকে পর্দা করতে হবে। এটা বলতে পারবে না যে আমি তোকে জন্মের সময় নিয়ে এসেছি, তারপরে তাকে তেল কাজল দিয়ে মানুষ করেছি, এই বাচ্চাকে আমাকে পর্দা করতে হবে, এর সামনে করতে হবে। যদি আপনি কোনো মেয়েকে পালক নেন, মেয়ের বয়স যখন বারো তেরো হবে, সাবালিকা হবে, তখন আপনি পালক পিতা, আপনাকে পর্দা করতে হবে। ওই মেয়ে আপনার সামনে আপনার নিজের মেয়েদের মতো করে আসতে পারবে না, তাকে মুখ হাত ঢেকে আসতে হবে। তার মানে পালক পুত্র যে আসলে পালক সন্তান যে আসলে সন্তান নয়, এই ধারণা ভেঙে দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হলো কার সাথে? নিজের পালক পুত্রের বউয়ের সাথে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হয়েছিল জুয়াইরা বিনতুল হারিসের সাথে, তারপরে বিবাহ হলো সাফিয়া বিনতে হুয়াইয়ের সাথে, এরপরে বিবাহ হয়েছিল উম্মে হাবিবা বিনতে আবি সুফিয়ানের সাথে, সর্বশেষ বিবাহ হয়েছিল মাইমুনা বিনতুল হারিসের সাথে। সম্মানিত উপস্থিতি, আলোচনার সময় আমার শেষ, আমি সংক্ষেপে দুটো কথা বলে যাব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু বিবাহ নিয়ে নাস্তিক পাড়ায় যে মানে কটূক্তিমূলক কথাবার্তা চালু রয়েছে, তাদের মনের মধ্যে যে মানে জঘন্য কথাবার্তা, জঘন্য ধারণা, বিশ্বাস চালু রয়েছে, এই সব কিছু মূলত তাদের ইসলামের বিরুদ্ধে, ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বিষোদাগার মাত্র। এর অভ্যন্তরীণ অবস্থা, বাস্তবিক অবস্থা তারা কখনো চিন্তা ভাবনা করে না বলেই এই ধরনের কথাবার্তা বলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বিবাহ করলেন তার কিছু কারণ সেখানে দেখানো হলো। সর্বশেষ একটি কারণ বলে বলি, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে এগারো জন স্ত্রী ছিল, এর পিছনে বড় একটা অংশের বিবাহ হয়েছিল রাজনৈতিক কারণে। রাজনৈতিক কারণে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শত্রু বংশের কাউকে বিয়ে করলেন, যেমন আবু সুফিয়ানের মেয়ে দশ নম্বরে যাকে বিবাহ করেছিলেন, তো আবু সুফিয়ান আবু লাহাব আবু জাহেলের পরে মুসলমানের বিরুদ্ধে যুদ্ধে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি ছিলেন কে? আবু সুফিয়ান। আবু সুফিয়ানের মেয়ে তার পিতার অবাধ্য হয়ে মুসলমান হয়ে যায় আগেই।
তো যখন তিনি মুসলমান হয়ে যান, মুসলমান হওয়ার পরে তিনি আরেক জায়গাতে বিবাহ হয়েছিল তার, সেই স্বামী মারা গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহ করেন। আবু সুফিয়ান যখন দেখলো আমার মেয়ের বিবাহ হয়ে গেল মুহাম্মাদের সাথে, তো যার সাথে আমি আট বছর ধরে যুদ্ধ করে আসতেছি তার ঘরে যখন আমার মেয়ে চলে গেল, তো আমি যুদ্ধ করে আর কি করি, আমিও মুসলমান হয়ে যাই। এক বছর পরে তিনিও মুসলমান হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের বড় একটা অংশ ছিল রাজনৈতিক কারণে। এর মাধ্যমে মূলত তিনি শত্রুপক্ষকে বশীভূত করেছিলেন, তাদের শত্রুতা প্রশমিত করতে করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে সর্বদা উন্নত রেখেছেন, সব ধরনের কালিমা থেকে মুক্ত রেখেছেন। আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে মুহাম্মদ আপনি নিশ্চয় মহান চরিত্রের অধিকারী, তার চরিত্রে কালিমা লেপন করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সঠিক স্বচ্ছ ধারণা রাখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।